তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা, ভবের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা।
এতক্ষণ যে ভিডিওটি আপনারা স্ক্রিনে দেখলেন, এই ভিডিও আসলে কেমন হয়েছে আমি জানি না, এই বিচার আপনারা দর্শক আপনারাই করবেন। তো আপনাদের প্রতি আমার সর্বদা সব সময়ের জন্য অনুরোধ থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি আরও দশজনকে দেখার সুযোগ করে দিতে ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিও, এই ধরনের ভিডিও আপনাদের সামনে আরও বেশি তৈরি যেন করতে পারি বা উপস্থাপন যেন করতে পারি, এজন্য ভিডিওতে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন। পাশে ছিলেন, পাশে আছেন, ভবিষ্যতে পাশে থাকবেন, এই আশাই রাখি সবার কাছে। ডাব্লিউবিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।